তো তোমরা তো জানোই আমরা এসেছিলাম কলকাতায়, তো তোমাদেরকে বলেছিলাম। তো মিমির প্রবলেম ছিল কিছু, তো সেটা ডাক্তার দেখানো হয়েছে, ও এখন একদমই ঠিক আছে। তো
और उनकी जगह डायनासोर ने ले लिया था। ये घटना प्राय बीस करोड़ वर्ष पहले घटी थी। डायनासोर विभिन्न आकार एवं माप के थे और धरती के कोने कोने में फैल गए थे एवं जलवायु के अनुकूल खुद को ढाल लिया।
Good afternoon everyone, welcome back to my channel to a new blog. তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে ঘুরতে মানে মিমির পিসি শাশুড়ির বাড়ি, মানে কিংশুকদার পিসির ওখানে যাচ্ছি আমরা ওনার সাথে দেখা করতে। কারণ উনি ছোটুকে দেখেনি, মানে ভিডিও কলে অনেকবার দেখেছে বাট সামনাসামনি দেখেনি। আর আজকে মিমি মিমির যেগুলো টেস্ট ছিল সেগুলো করিয়ে এসেছে। আর হচ্ছে গিয়ে রিপোর্টগুলো এখনও আসেনি, ওটা কালকে চলে আসবে। তো আজকে আমরা যাচ্ছি, তো চলো দেখতেই পাচ্ছ। আর এই দেখো আইটিসি রয়্যাল, আর এর সামনেই কিন্তু পিসি থাকে, মানে একটু দূরে এটা পার করে। তো আমরা চলেই এসেছি, বেশ অনেকটাই টাইম লাগলো। আর আমরা যেই টাইমটাতে বেরিয়েছিলাম এই টাইমটা বেশ মানে মানে বেশ ভিড় ছিল বাইরেটা, কারণ এখন বাজে ওই ছটা সাড়ে ছটার মতন, সেই জন্যই। তো দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখন ওখানে চলে যাই, ওখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আইটিসি রয়্যালটা বেশ সুন্দর দেখতে। এই যে আমরা এখন জ্যামে আটকে গিয়েছি, অনেক পুরো জ্যামেই পড়েছিলাম, এই জন্য অনেকটাই টাইম লেগেছে। যতটা না দূর তার থেকে বেশি এই জ্যামের জন্য অতিরিক্ত টাইম লেগে গিয়েছে। তো যাই হোক চলো যাই। তো আমরা কিন্তু হচ্ছে ওখানে গিয়েছি, বাট সেরকমভাবে কিছুই ভিডিও করতে পারিনি, সেটারও একটা কারণ ছিল। তো যাই হোক ভিডিও আর করা হয়নি। এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। আর আজকে আমাদের এনেছিল দেশি মুরগির মাংস, আর এনেছিল হচ্ছে চিংড়ি মাছ। আর তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার রয়েছে, সেটা হচ্ছে গিয়ে মানে আমাদের কাছেও এটা গুড নিউজ, because মিমি যে মানে কালকে যে রিপোর্টগুলো করিয়েছিল ওগুলো আজকে ফোনে চলে এসেছে, ঠিক আছে। তো রিপোর্টটা প্রত্যেকটাই ঠিক রয়েছে, সেই কারণে হচ্ছে গিয়ে মানে আমরা টেনশন মুক্ত। আর আজকে আমরা একটু ঘুরতে যাব, এটা কিন্তু পরের দিনের ব্লগ, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করেই ব্লগগুলো করেছি আর কি, সেরকমভাবে কিছুই করতে পারিনি, যতটা পেরেছি আর কি করার চেষ্টা করেছি। কারণ তোমরা জানোই কারোর কোনো প্রবলেম হলে সেরকমভাবে কিছুই করা যায় না, যেহেতু এখন ঠিক রয়েছে সেই কারণেই ব্লগগুলো একটু করেছিলাম আর কি।
তো তোমরা তো জানোই আমরা এসেছিলাম কলকাতায়, তো তোমাদেরকে বলেছিলাম, তো মিমির প্রবলেম ছিল কিছু, তো সেটা ডাক্তার দেখানো হয়েছে, ও এখন একদমই ঠিক আছে। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি, মানে কালকে আমরা সেটা জানতে পেরেছি। আমরা এখন আজকে ঘুরতে যাচ্ছি সায়েন্স সিটিতে। এর আগে আমি কলকাতায় এসেছি, এখানে থেকেছি, তো অনেক জায়গা ঘুরেওছি। আর সেদিন আমরা গিয়েছিলাম ধর্মতলা প্ল্যানেটে, ওখান থেকে কয়েকটা জিনিসপত্র কিনেছি। ওগুলো কি কিনেছি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকে ঘুরে টুরে এসে তারপর তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমরা যাব সায়েন্স সিটিতে, আর সাথে কিন্তু যাবে আমাদের কিয়ান সোনা, ঠিক আছে? এই যে আসো আসো বাবা, আসো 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 বাবা আসো। এই যে ও রয়েছে বিছানাতে, এই যে আসো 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 বাবা আসো। তো আমরা সবাই কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি। মন খারাপ নিয়ে এসেছিলাম, বাট এখন যেহেতু সব কিছু ঠিক রয়েছে সেজন্য সবারই মুডটা ভালো রয়েছে। আর আজকের টিকিট আমরা পাইনি, আমরা কালকে চলে যাব। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো। সায়েন্স সিটিতে আমরা মানে আমি মা মিমি তো যাইনি, তো আমাদের ফার্স্ট টাইমই। তো চলো, এছাড়াও অনেক জায়গায় গিয়েছি, কিছু কিছু জায়গা বাকিও রয়েছে, সব সব তো আর একসাথে ঘোরা সম্ভব না। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, সব কিছু দেখাবো, আর কোথায় কোথায় যাই, কি কি করি সব দেখাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখতেই পেলে আমরা তো সবাই মোটামুটি রেডিই ছিলাম, আর হচ্ছে কি আমাদের ক্যাবও চলে এসেছে। এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়ব। তো চলো ফার্স্টে তো যাবো সায়েন্স সিটিতেই, তো চলো ওখানে যাই, গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এর আগে যখন আমি কলকাতায় এসেছিলাম আর তখন তো আমি কোচিং নেওয়ার জন্য এখানে এসেছিলাম, তাও সেটা সাড়ে চার বছর আগের কথা, ঠিক আছে। তো তখন আমি নর্থের দিকে থাকতাম, এটা তো সাউথ, তো সায়েন্স সিটিটা ঘোরা হয়নি, অন্য অনেক জায়গা ঘুরেছিলাম, তখন তো ব্লগ করতাম না, যাই হোক। আর তখন যখন এসেছিলাম না, তখন কিন্তু মিমির বিয়ের শাড়িটা আমি এখান থেকেই নিয়ে গিয়েছিলাম, কলকাতা থেকেই। যাই হোক, তখন ব্লগ করলে হয়তো ভালোই হতো, তো কিছু করার নেই। তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ সায়েন্স সিটিতে। আর আমাদের একটু দেরি হয়ে গিয়েছে আস্তে আস্তে, because ভেবেছিলাম তো আমরা ওই বারোটার মধ্যে চলে আসবো এখানে, তাহলে অনেক কিছু দেখতে পারবো। তবে এই ছোট্ট বাচ্চা নিয়ে সবাই রেডি হওয়া, তারপর একটু কিছু খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে ওই দুটোর মতনই বেজে গিয়েছে। তো চলে এসেছি, তো চলো যেটুকু হবে সেটুকুই দেখব। যদি এরপরে কোনো দিন আসি তাহলে নয় দেখা যাবে, মানে যদি ঘোরার জন্যই আসি আর কি। বেসিক্যালি ঘোরার জন্য তো আমরা আসিনি, মিমির ডক্টর দেখানোর জন্যই আসা হয়েছে। তো যেহেতু ভগবানের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক আছে, সেই কারণেই ঘুরতে বেরোনো। আর তার থেকেও বড় কথা যে আজকের টিকিটটা আমরা পাইনি, কালকের টিকিট হয়েছে, তোমাদেরকে যেটা বললাম সেটাই। তো চলো, অনেকেই হয়তো এখানে এসেছো, আবার অনেকে আসোও নি। তো আমার এটা ফার্স্ট টাইমই, কারণ সেরকমভাবে কলকাতায় ঘুরতে আসা উপলক্ষে কলকাতায় আমি সেরকমভাবে আসিনি। আগেরবারও এসেছিলাম, তখনও সেটা হচ্ছে কাজেই এসেছিলাম। কাজে কাজে বলতে গেলে মানে
কোচিংয়ের জন্য, আর এইবার তো ডক্টর দেখানোর জন্যই আসা হয়েছে। তো যাই হোক, এই যে কিয়ান তো দেখতেই পাচ্ছ, ও ভীষণ খুশি হয়েছিল, ঘুরতে বেরোতে পারলেও ভীষণ হ্যাপি হয়ে যায়। তো চলো কোথায় কোথায় যাই সব দেখাবো, অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে। বাট আজকের দিনটা না মানে বেশ রোদ ছিল, ঠিক আছে। এই কয়েকদিন এই কয়েকদিন যে ছিল, এই কয়েকদিন আমরা তো ওই সন্ধ্যার দিকেই বেরিয়েছিলাম, ওই কয়েকদিনের ওয়েদারটা ভালো ছিল। তবে আজকের ওয়েদারটা সকাল থেকেই রোদ। এই কয়েকদিন প্রত্যেক দিনই হালকা হালকা মানে সকাল থেকেই বৃষ্টি চলছিল আর মেঘলা মেঘলাই ওয়েদারটা ছিল। তো যাই হোক, আমরা ফার্স্টে হচ্ছে ওই জঙ্গল সাফারি করব, ঠিক আছে। মানে কীরকম কী ছিল আগে সেগুলোই আর কি এখানে দেখাবে। তো ভেতর ভেতরটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছ। আর সবথেকে বড় কথা, ভেতরে এত কিছু আমরা দেখলাম, কিয়ান কিন্তু এক ফোঁটাও ভয় পায়নি, ঠিক আছে। অনেকে ভয় ঠয় পেয়ে যায়, ও আবার ভয় ঠয় কিচ্ছু পায়নি। তো এখানে তো সব কিছু রয়েইছে, তোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। যারা গিয়েছো তারা তো জানোই, তো যারা যাওনি তারা গিয়ে দেখে আসতে পারো, অনেক কিছু দেখার মতন রয়েছে। তো এখানে দেখো এই যে এই ট্রলির মতন, এটার মধ্যে বসে, ট্রলি বললাম আমি এটাকে, যাই হোক ওরকমই মনে হচ্ছিল, গাড়ি গাড়ি অ্যাকচুয়ালি। তো এই গাড়ি করেই হচ্ছে গিয়ে পুরো জঙ্গল সাফারি করাবে। জঙ্গল সাফারি বলতে ওরকম জঙ্গল সাফারি না, যাই হোক তোমরা যারা গিয়েছো তারা জানো। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আমাদের এখনও টাইম আসেনি, যখন আসবে তখন দেখাবো। এই যে আমরা সবাই এখানে বসে রয়েছি, আর কিয়ানও বেশ এনজয় করছিল ব্যাপারগুলোকে। তো এই দেখো আমরাও কিন্তু গাড়িতে বসে পড়েছি। তো এই পুরো জায়গাটা একদম ঘুরিয়ে দেখাবে, মানে কিভাবে পৃথিবীর মধ্যে সব কিছু প্রাণ এসেছিলো, এভরিথিং কীরকম ছিল আগে পৃথিবী, সব কত মিলিয়ন বছর আগের থেকে এটা চলছে, মানে সব কিছুই দেখাবে আর কি। তো ওটা দেখার জন্যই আমরা এখন ভেতরে যাচ্ছি। আর এখানে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা সিস্টেম আর আলাদা আলাদা করে এটাতে এন্ট্রি নিতে হয়, ঠিক আছে। তো চলো যাবো যখন ভেতরে তখন তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর এখানে না তিনজন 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 মোট নজন বসা যায়। তো ফার্স্টে মিমিরা তিনজন বসেছে, মিমি কিংশুকদা মা আর আমি পরে বসেছি, মানে পরের সিটে। আর এখানে আমার পাশে দুজন রয়েছে আর পিছনে তিনজন রয়েছে আরও। তো এই হচ্ছে আমাদের গেট খুলে গেল। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে কথাগুলো দিলে দিতেই পারবো, সেটা কোনো অসুবিধা নেই, তবে যদি এটা কপিরাইট দিয়ে দেয় সেই কারণেই আর কি দিলাম না। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো।
प्रचंड धूल के बवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बहुत सारे गैस बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल ने ऑक्सीजन को मुक्त किया। वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से एक सौ बीस करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले बहुकोशिकी जीव का जन्म हुआ।
মিমি ছোট দেখতেছে।
इस क्रमिक विकास से ही flatworm, jellyfish, starfish, nautiloid से सागर का उठा।
ছোট।
सागर के किनारे वाले अंचल में पौधे लहराने लगे। बहुत तेजी से विभिन्न प्रजातियों की कई मछलियां विकसित हुई। यहाँ जो विशाल मछली दिख रही है उसका नाम है डाक्टियोस्कस। लगभग पैंतीस करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए बढ़ते गए और घने जंगलों में बदल गए। घून, मकड़े, आदि पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ।
দেখতেছে না ওগুলোকে।
सरीसृप जैसे स्तनपायी डायमेट्रोडॉन प्रकट हुए, जिसकी पीठ पर नौका के पाल की तरह एक अंग था जो ताप को नियंत्रित रखने में मदद करता था। सरीसृप की तरह ही एक अन्य स्तनपायी प्राणी थी। प्राय एक मीटर तक पंख फैलाने में सक्षम दानव जैसा ड्रैगनफ्लाई, साथ ही तिलचिट्टे, बीटल एवं बिच्छू पृथ्वी के चारों ओर फैल गए थे। धरती में पाए जाने वाले अधिकांश कोयले ही कार्बोनिफेरस युग के मृत पौधे से उत्पन्न हुए थे या कहा जाता था। जलवायु गर्म रहने लगे और उनकी जगह डायनासोर ने ले लिया था। ये घटना प्राय बीस करोड़ वर्ष पहले घटी थी। डायनासोर विभिन्न आकार एवं माप के थे और धरती के कोने कोने में फैल गए थे एवं जलवायु के अनुकूल खुद को ढाल लिया। कुछ चार पैरों से चलते थे तो सियालोफाइसिस दो पैर वाले डायनासोर थे। ब्रेकियोसॉरस की लंबाई तो प्राय तेईस मीटर थी, जो कि एक टेनिस कोर्ट की लंबाई जितनी थी और इनका वजन पिछहत्तर टन था। सरीसृप आकाश और सागर में भी छा गए थे। प्लियोसॉरस समुद्र में रहते थे। सबसे प्राचीन उड़न सरीसृप यूरीमोर्फोडॉन हवा में उड़ते थे। इसी दिनों प्रथम पक्षी आर्कियोप्टेरॉक्स का उदय हुआ।
प्रथम चरण तक डायनासोर के लिए स्वर्णिम युग रहा। जलवायु में नमी की मौजूदगी से पृथ्वी पेड़ पौधों से भर उठी थी। पैंजिया महादेश खंडित होने के कारण भारत एशिया की ओर खिसकने लगा था। महादेशीय प्लेटों में हलचल होने से ज्वालामुखी के रूप में लावा निकलने लगी थी। इसके फलस्वरूप आए भूकंप से विभिन्न भौगोलिक आकार एवं आकृतियां निर्मित हुई। स्पाइनोसॉरस की पीठ पर नौका के पाल की तरह एक अंग हुआ करता था। गैलीमाइमस एवं ओविराप्टर जैसे छोटे डायनासोर तो ओलिम्पिक तो नदियां सूखने लगी थी एवं जंगल कम होने लगे थे। एकांत महादेश में जीव जंतुओं का विकास स्वतंत्र रूप से शुरू हुआ। सबसे पहले पुष्प वाले पौधे, सबसे भयंकर था टिरानोसॉरस रेक्स। भूस्थल पर
এই টাইমে অনেক পশু আসে।
डायनासोर के विलुप्त होने के बाद भूस्थल पर स्तनपायी प्राणियों का आगमन शुरू हुआ। पर्याप्त मात्रा में आहार उपलब्ध होने के कारण छोटे छोटे स्तनपायी प्राणी बड़े आकार में बदलते गए। इसी समय बड़े बड़े शाकाहारी एवं मांसाहारी स्तनपायी प्राणी धरती पर नजर आने लगे। विश्व हाथी के पूर्वज डायनोथेरियम और घोड़े के पूर्वज योहिपस की उत्पत्ति हुई, जो आज के हाथी और घोड़े में रूपांतरित हुए। लेमूर, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए। खोखली अस्थियों वाली आज के दिनों की पक्षी इन्हीं दिनों जन्मे थे। डायाट्राइमा जैसे बड़े एवं उड़ने में अक्षम पक्षी उन जगहों में रहते थे जहां मांसाहारी बड़े स्तर हुआ। जलवायु में
এটা দেখ কেমন।
पृथ्वी के लंबे इतिहास में झांके तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश हिस्से बर्फ की चादरों से ढक गए थे, जो आइस एज के नाम से जाना जाता है।
ওই মিমি এরকম হাতিও ছিল লোমালা।
हम आज ऐसे ही एक आइस एज में रह रहे हैं जो बीस लाख वर्ष पहले शुरू हुआ था।
হ্যাঁ।
रोईदार गेंडे, रोईदार स्तनपायी और कस्तूरी गायों ने अपने शरीर के रोम की सहायता से शीतल जलवायु के साथ तालमेल बैठा लिया था। पुष्ट गुंबद आकार के घोड़ों का ग्लाइकोडर्मा।
उम्मीद है कि आपको इस सफर में मजा आया होगा, जहां जीवन विकसित होकर लाखों अन्य रूपों में परिवर्तित।